হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। প্রতিদিনের মতো আমি আমার সংসারের টুকিটাকি কাজ নিয়েও আজকের ভিডিওটি সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আর আপনারা কিন্তু সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। আর যে যে আপু ভাইয়ারা আমার চ্যানেলটা আগে থেকেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা। আমি কিন্তু গতকালকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, মানে শুক্রবারের। শুক্রবারের দিনটা কিন্তু আমাদের মুসলমানদের জন্য খুবই স্পেশাল একটা দিন। শুক্রবার আসলে কিন্তু আমরা মজার মজার রান্না করি, তারপর পরিবারের সবাই একসাথে সময় কাটাই, সব কিছু মিলিয়ে কিছুটা ঈদের দিনের মতোই। তো শুক্রবারের কাজকর্ম দিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। কাজ তো সংসারের আছে, শুক্র হোক শনি হোক আর রবি হোক, প্রতিদিনই কিন্তু একইভাবে কাজ করতে হয়। তো নাস্তা খেয়ে কিন্তু কাজে লেগে পড়লাম। তো প্রথমে ঘরদোরগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপর কিন্তু রান্নাবান্না করব। তো আমি দেখা যায় যে কাজ করি, সাথে কিন্তু রান্নাবান্নাও শুরু করে দেই। আসলে দুপুরে খাওয়ার সময়টা কিন্তু সবাই একসাথে একটু মানে শুক্রবারে তাড়াতাড়ি খেলে ভালো লাগে। নামাজ পড়ার পরপরই কিন্তু আমরা খাওয়া দাওয়াটা করে নিই। প্রথমে কিন্তু ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, তারপর আমার বড় ছেলের রুমে চলে আসলাম। তো ওর টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি, তারপর বিছানাগুলো ঝাড়ু দিয়ে দিব। তো মোটামুটি ওর টেবিলটা কিন্তু নিজেই গুছিয়ে রাখে। এই যে বইগুলো দেখা যাচ্ছে ইদানিং কিন্তু সব অনলাইন থেকে অর্ডার করেছে, খুব বইপ্রেমী হয়ে গেছে। যখনই দেখি যে মোবাইলটা হাতে, তখনই কিন্তু অনলাইনে যে পেজগুলো আছে বই বিক্রি করে সেগুলোর মধ্যে বই অর্ডার করছে। তো এতগুলো বই কিন্তু জমিয়েছে, আবার কিন্তু অর্ডার করার জন্য প্রস্তুত। মাশাআল্লাহ, এই জিনিসগুলো কিন্তু আমার কাছে দেখে খুবই ভালো লাগছে। বই পড়াটা কিন্তু আসলে সবাই পারে না, আমি কিন্তু বই পড়ার কোনো ধৈর্য শক্তি আমার শরীরে নেই। তো আমার এই ছোট্ট ছেলেটা যে বই আনছে আর বই পড়ছে, এটা কিন্তু আমার কাছে খুব বেশি ভালো লাগছে। তো ইসলামিক যত বইগুলো আছে সেগুলোই কিন্তু অর্ডার করছে। তো ওর কাছে মানে আমাকে বলে বাসার মধ্যে একটা বুক সেলফ বানাবে, এত বেশি বই অর্ডার করবে, বাসায় রাখবে, যে বুক সেলফ দিয়ে সাজিয়ে রাখবে। যে আমি যে তুমি আগে বই অর্ডার করো, তারপরে আমি তোমাকে বুক সেলফ এনে দেব। এখন আমাদের দেশ প্রসঙ্গে কিছু বলি। আমাদের এই দেশটা কিন্তু দুই দুইবার করে স্বাধীন হয়েছে। আমরা কিন্তু একাত্তরের যুদ্ধ দেখিনি, কিন্তু চব্বিশের যুদ্ধ দেখেছি।
কি যে একটা দিন পার করেছি, কত শহীদের প্রাণের বিনিময়ে কিন্তু আমরা এই স্বাধীন দেশ পেয়েছি। আমাদের এই দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দেশ স্বাধীন হওয়ার পরেও যে কি একটা অবস্থা, আজকে তিন চার দিন হওয়ার পরেও কিন্তু প্রত্যেকটা রাত কিভাবে যে পার করছি ঘুমাতে পারি না। এই যে জ্বালাও পোড়াও, তারপর রাতের বেলা ডাকাতের এই যন্ত্রণা, সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ আশা করি সব কিছু ঠিক হয়ে যাবে। নতুন সরকার কিন্তু গঠিত হয়েছে, আবার যখন নির্বাচন হবে আশা করি যে আমাদের দেশটাতে ওরকম সরকার আসবে, আমাদের দেশটা উন্নয়ন করবে, কোনো দুর্নীতি, কোনো চাঁদাবাজি এগুলো কিছুই থাকবে না। হাসিনা সরকার থাকতে আমাদের দেশে যে কি একটা দুর্নীতি হয়েছে, উনি যদি সিংহাসনে বসে থাকতো তাহলে কিন্তু আমরা কিছুই জানতে পারতাম না। আয়নাঘর নামে যে একটা গড় আছে, এই ভয়ঙ্কর জায়গাটা সম্পর্কেও কিন্তু আমরা কিছুই জানতামই না, কিন্তু পদত্যাগ করাতে কিন্তু আমরা এখন সব কিছু জানতে পারছি মানুষের উপরে কিভাবে অত্যাচার করছে। যেই হারে আন্দোলনের মধ্যে ফেসবুকে পোস্ট করেছি, আমার কাছে মনে হয় যদি এখনও সরকার থাকতো, মানে প্রধানমন্ত্রী হিসেবে থাকতো, আমাদেরকে মনে হয় আয়নাঘরে নিয়ে বন্দি করে রাখতো। কি একটা ভয়ঙ্কর গড় আয়নাঘর নাম দিয়েছে আবার আয়নাঘর, এত এত মানুষকে নিয়ে কিভাবে বন্দি করে রাখতো। মানুষের এই অভিশাপগুলোই এখন তার উপরে ফিরে এসেছে। আমাদের এই জিনিসটা থেকে শিক্ষা নেওয়া উচিত, আল্লাহ কখন কারো উপরে বিচার করে কেউ বলতে পারে না। আপনারা একবার চিন্তা করে দেখেন, এই সরকার কিভাবে এই দেশ দখল করেছে বা রাজত্ব করত, এখন কিন্তু ঠিকই দেশ ছেড়ে পালিয়েছে। আর যারা দেশের বাইরে ছিল তাদের অত্যাচারে তারা কিন্তু ঠিক পজিশনে এসে বসেছে। আল্লাহর খেলা কিন্তু বোঝা যায় না কখন কি হয়। কথা বলতে বলতে কিন্তু সংসারের অনেক কাজ সেরে নিয়েছি। বাইরে কিছু কাপড়ও ছিল, গতকালকে চাদরগুলো ধুয়ে দিয়েছিলাম, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। আর ওয়াশিং মেশিনে কিন্তু ছোট ছোট যে কাপড়গুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি, ধুতে থাকবে। আর তার ফাঁকে কিন্তু আমি রান্নাটাও সেরে নিচ্ছি। এই যে সংসারের কাজগুলো করছি, এগুলো কি নতুন কোনো কাজ? এগুলো কিন্তু প্রতিদিনের কাজ। সকালে ঘুম থেকে উঠে যে কাজে লাগি, রাত বারোটা পর্যন্ত কিন্তু কাজ করতেই থাকি করতেই থাকি, কাজ থেকে কিন্তু কোনো ছুটি নেই। আসলে মেয়ে মানুষের কোনো ছুটি নেই, আপনি অসুস্থ হন বা যাই হন, কাজগুলো কিন্তু ঠিকই করতে হবে। আর শুক্রবারের দিন যেহেতু একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কাজগুলো সেরে তারপর খাওয়া দাওয়া করে কিন্তু আমি একটু বিকেলে বাইরে যাব, আমার কিছু কাজ আছে সেগুলো সেরে নেব। আর কিছুদিন ধরে ভাবছি কিচেনের জন্য একটা রেক আনবো, সেটাও আনতে যাব। আসলে আমাদের দেশের অবস্থা যখন খারাপ ছিল তখন তো আর আমরা বাইরে যেতে পারিনি, আর আমার র্যাকটাও কিনা হয়নি। আমি দাম দেখে এসেছিলাম, তো আনবো আনবো করে আর আনা হচ্ছিল না। তো আজকে একটু বাইরে গিয়ে কিচেনের জন্য একটা রেক আনবো, তা তো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব কিচেনের জন্য কি রেক আনলাম আর দাম কত পড়েছে।
মোটামুটি কাজ কিন্তু সেরে নিয়েছি। ঘুম থেকে উঠে নাস্তা খাওয়া, নাস্তা খাওয়ানো, তারপর বাড়িঘর পরিষ্কার করা, বিছানাপত্র, রুম ঝাড়ু দেওয়া, মোছামুছি তো খালাই করছে। থালা বাসন কিন্তু সকালে খালা ধুয়েছে, এখন আমার বাচ্চাদের যে স্কুলের বক্সগুলো আছে সেগুলো ধুয়ে নিচ্ছি। তো রবিবার থেকে ক্লাস শুরু করব ইনশাল্লাহ। তো এই দোয়াদুয়ি কিন্তু শেষ করে দুপুরের খাওয়া দাওয়া করে নিব, তারপরে কিন্তু বাইরে চলে যাব। আর বাইরে যাওয়ার পরে এত বেশি ভালো লাগছে, আমি কিন্তু দুই দিন বাইরে গেছি। বাইরের পরিবেশটা এখনও যারা বাইরে যাননি, ছাত্ররা কিভাবে দেশ চালাচ্ছে, আমার মনে হয় যে একবার হলে বাইরে গিয়ে দেখা দরকার। মানে এত শৃঙ্খলাভাবে কিভাবে এত ছোট ছোট ছাত্ররা গাড়িগুলো নিয়ন্ত্রণ করছে, অবাক করার মতো। আমি যতই দেখছি ততই কিন্তু অবাক হয়ে যাচ্ছি। মানে এত সুন্দরভাবে ছাত্ররা দেশ চালাচ্ছে, আমার কাছে মনে হয় এদের কাছে দেশ ছেড়ে দেওয়া উচিত। বাইরে গিয়ে ওদের এই পরিস্থিতি দেখার পরে কিন্তু আমার কাছে কিছুটা ফিল্মের মতোই লাগছে। ফিল্মে যেরকম নায়করা দেশকে দুর্নীতিমুক্ত রাখে, তারপর মানে সব কিছু মিলিয়েই দেশটাকে হাতের মুঠোয় রাখে, আমার কাছে ঠিক ওরকমই মনে হচ্ছে ওরা কিভাবে দেশটা স্বাধীন করেছে, তারপর দেশে সব কিছু কীভাবে নিয়ন্ত্রণ করছে, খাদ্যদ্রব্য থেকে শুরু করে এভাবে ট্রাফিক আইন মেনে চলা, সব কিছু মিলিয়ে কিন্তু আমার আমার কাছে কিছুটা ম্যাজিকের মতোই লাগছে। তারপরে কিন্তু আমি এই যে ফার্নিচারের দোকানে চলে আসলাম। আমার বাসায় যখন কোনো বোর্ডের ফার্নিচার লাগে আমি কিন্তু এখানেই চলে আসি, সব ধরনের ফার্নিচার পাওয়া যায়। এটা উত্তরা জমজম টাওয়ারের পাশেই এতগুলো ফার্নিচারের দোকান, আপনারা কিন্তু এখানে গেলে সুন্দর সুন্দর বোর্ডের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। তিন পাটের, দুই পাটের আলমারিগুলো। তো এখানে তিন পাটের যে আলমারিগুলো, এগুলোর প্রাইস বলছে চব্বিশ হাজার করে, আর যেগুলো দুই পাটের এগুলো আঠারো হাজার টাকা করে। আমি মনে হয় আরও চার বছর আগে তিন পাটের একটা আলমারি নিয়েছিলাম, তখন আঠারো হাজার টাকা প্রাইস ছিল। আর দুই পাটের আলমারিটা মনে হয় চোদ্দো হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। তো দুই তিন বছরের ডিফারেন্সে কিন্তু এখানে চার হাজার টাকা করে দাম বেড়েছে। তো আমার কাছে কিন্তু এই ফার্নিচারগুলো খুবই ভালো লাগে। ফার্নিচারের ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, ইচ্ছে করে যে ফার্নিচারগুলো সব বাসায় তুলে নিয়ে যাই। আমার কাছে মনে হয় কাঠের ফার্নিচার থেকে এই ফার্নিচারগুলো দেখতে সুন্দর, কিন্তু আমার হাজব্যান্ড কখনোই এই ফার্নিচারগুলো পছন্দ করে না, বলে যে খুব অল্পতেই নষ্ট হয়ে যায়। কিন্তু এটির ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, খাট থেকে শুরু করে আলমারি সব কিছুর। এটাই কিন্তু হচ্ছে আমার কিচেন রেক, ওভেন রেক।
তো এটার প্রাইস কিন্তু পড়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ওভেন র্যাকটাতে কিন্তু একটা, দুইটা, তিনটা, চারটা তাক দেওয়া আছে। তো নিচের যে পার্টটা এটা কিন্তু লক সিস্টেম, যে কোনো জিনিস কিন্তু তালা লাগিয়ে রাখা যাবে। তো আজকে এনে কিচেনে রেখে দিলাম, কালকে থেকে কিন্তু গুছানো শুরু করব। আর র্যাকটা কেমন হয়েছে তা কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের জন্য কিন্তু আমার ভিডিওটি এখানে শেষ করে দিব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।